হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো দু হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা ইতিমধ্যে অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছেন। তাদের মধ্যে অনেকেই হয়তোবা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি কিংবা কেউ কেউ নার্সিংয়েও পড়তে চায়। তো এখন কথা হলো, অনেক শিক্ষার্থী আমাকে ইনবক্সে মেসেজ করে বলেছ, আপু নার্সিংয়ে তো তিনটা course, B S C in nursing, diploma science and midwifery, diploma in midwifery, আমি কি করে বুঝবো আমার জন্য কোনটা বেটার হবে? তাহলে চলো আজকে কিছু কথা বলা যাক। বিএসসি ইন নার্সিং হলো চার বছর মেয়াদি একটি নার্সিং কোর্স। এই নার্সিং কোর্সে আপনাকে আবেদন করতে গেলে শর্ত হলো আপনাকে এসএসসি এবং এইচএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং মোটামুটি ভালো একটা রেজাল্ট থাকতে হবে। আর diploma in nursing and diploma in মিডওয়াইফারির আবেদন করতে গেলে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হতে পারেন, হতে পারেন সায়েন্স, হতে পারেন কমার্স, হতে পারেন আর্টস, আপনাকে মোটামুটি একটা রেজাল্ট থাকলেই হবে। তবে গভর্নমেন্টে চান্স পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। বেসরকারিতে বিএসসি নার্সিংয়ে পড়ার জন্য আপনাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মার্কস থাকলেই চলবে ভর্তি পরীক্ষায়। আর ডিপ্লোমার জন্য আপনাকে চল্লিশ পেয়ে উত্তীর্ণ হতে হবে, তবেই আপনি যে কোনো বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে পারবেন। অনেকে আমাকে এইভাবে প্রশ্ন করে থাকো, আপু তিন বছর পড়াশোনা করে যদি নার্স হওয়া যায় তাহলে আমি কেন চার বছর পড়াশোনা করব। তাদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, আমি বর্তমানে বিএসসি নার্সিং প্রথম বর্ষে আছি। হয়তোবা আমি এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে তোমাদের মাঝে উপস্থাপন করতে পারবো কিনা জানি না। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা যদি কোনো সিনিয়র ভাইয়া বা আপু দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান সেই কমেন্টগুলো আমি আমার এই ভিডিওতে পিন করে দেব, যাতে যেই সকল নবীন শিক্ষার্থীরা এই ভিডিওটা উপকারের জন্য দেখবে তাদের জন্য আমার কোনো ভুল হলে আপনাদের কমেন্ট থেকে সেগুলো সংশোধন করে নিতে পারে। প্রথমেই আমি বলছি আমি কেন বিএসসি নার্সিংটাকে বেছে নিলাম। বিএসসি নার্সিং হলো চার বছরের গ্র্যাজুয়েশন লেভেলের একটা কোর্স, আর এই কোর্সের সার্টিফিকেটগুলো প্রোভাইড করে থাকে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়। যেমন ঢাকার আশেপাশে যত বেসরকারি নার্সিং কলেজ বা সরকারি নার্সিং কলেজ আছেন, এই কলেজগুলোর সার্টিফিকেট প্রোভাইড করে থাকেন ঢাকা ইউনিভার্সিটি। আর এছাড়াও রাজশাহীতে যত বেসরকারি নার্সিং কলেজ আছে সেই নার্সিং কলেজগুলোর সার্টিফিকেট প্রোভাইড করে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়। যেহেতু কোর্সটা অনার্স সমমান, কাজে আপনি যদি মনে করেন নার্সিং আপনি করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এই সার্টিফিকেটগুলো নিয়ে অন্য যে সকল জেনারেল সেক্টরের জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেই জবগুলো অনার্স সমমান ডিগ্রি নিয়ে আবেদন করা যায়।
তবে এখানে একটা কথা হলো, BSc Nursing করে যারা জবে প্রবেশ করবেন তাদের গ্রেড কিন্তু থাকবে দশম এবং ডিপ্লোমা ইন নার্সিং নিয়ে যারা পড়াশোনা করবেন তারপর জবে প্রবেশ করবেন তাদের গ্রেডও থাকবে দশম। তবে BSc Nursing নিয়ে পড়াশোনা করার কিছু এক্সট্রা বেনিফিট তো অবশ্যই আছে, সেটা আমরা নার্সিং সেক্টরে কিছুটা হলেও লক্ষ্য করতে পারি। নার্সিং সেক্টরে সবচেয়ে কষ্টের যেই জব শিফট সেটা হলো নাইট ডিউটি। অনেকেই আছেন নাইট ডিউটিটাকে তেমনভাবে আপন করে নিতে পারেন না কিংবা প্রচুর কষ্ট হয় কিংবা পারিবারিক অনেক সমস্যার কারণে করতে আগ্রহী নন। সেই ক্ষেত্রে আপনারা যারা বেসিক BSc Nursing চার বছরের কোর্স কমপ্লিট করবেন তারা নার্সিং ইনস্ট্রাক্টর হিসাবে বিভিন্ন নার্সিং কলেজে জব করতে পারেন। তাদের কিন্তু নাইট ডিউটি করতে হয় না। আমি যতদূর জানি শুক্রবারে শুধু একটা ট্রেনিং আছে, সেটা করতে হয় এবং বাকি সকল অনার্স সেক্টরের যে সকল শিক্ষকতার চাকরি আছে সেরকমভাবে তাদের শুধু দিনেই জবটা করতে হয়, তাদের কোনো নাইট ডিউটি থাকে না। সেক্ষেত্রে নার্সিং কলেজের প্রত্যেক ইনস্ট্রাক্টর এর গ্রেডও হবে দশম এবং হসপিটালে জব করা যে কোনো স্টাফ নার্স কিংবা সিনিয়র স্টাফ নার্সের গ্রেডও দশম। তবে নার্সিং কলেজের প্রিন্সিপাল ওনার গ্রেড নবম। এখন আসি ডিপ্লোমা ইন নার্সিং কোর্স এর বেনিফিট নিয়ে। এই কোর্স সম্পূর্ণ করে যারা জবে প্রবেশ করবেন তারা অবশ্যই দশম গ্রেডের সম্মানই পাবেন, তবে আপনাদের সার্টিফিকেটের মান থাকবে এইচএসসি সমমান। আর আপনাদের এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করবে বিএনএমসি। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই বিএনএমসির সাথে পরিচিত। বিএনএমসি হলো এমন একটা কাউন্সিল যে কাউন্সিল থেকে নার্সিংয়ের সার্বিক সকল কিছু পরিচালিত হয়ে থাকে। আমি অন্য কোনো ভিডিওতে অবশ্যই বিএনএমসি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক, আমরা এখন আলোচনা করব ডিপ্লোমা ইন Midwifery কোর্স সম্পর্কে। আমি গুগলের কয়েকটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের রেফারেন্স থেকে দেখতে পাই যে ডিপ্লোমা ইন Midwifery কোর্সটা হলো চোদ্দতম গ্রেডের। এই কোর্স সম্পূর্ণ করে সাধারণত মিডওয়াইফরা মা ও শিশু যে গাইনি ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডেই কাজ করে থাকেন। মিডওয়াইফারি খুবই মর্যাদাপূর্ণ এবং সম্মানজনক প্রফেশন একজন নারীর জন্য। তাছাড়াও পদোন্নতির দিক থেকে চিন্তা করলে যাদের বিএসসি নার্সিং ডিগ্রি আছে তারা সর্বদাই অগ্রাধিকার পেয়ে থাকেন। আপনি যদি তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রিটা সম্পূর্ণ করে থাকেন, পরবর্তীতে আপনাকে আবার ভর্তি পরীক্ষা দিয়ে পোস্ট বেসিকের জন্য চান্স পেতে হবে, কারণ নার্সিং সেক্টরে পদোন্নতির ক্ষেত্রে পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর কোনো বিকল্প নেই। আর আপনি যদি চার বছর মেয়াদি বিএসসি নার্সিং ডিগ্রিটা কমপ্লিট করে থাকেন তাহলে আপনি পরবর্তীতে সেই দুই বছরে এমএসসি ইন নার্সিং ডিগ্রিটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এছাড়া আপনাদের যাদের স্বপ্ন অনেক বড় বিদেশে যাওয়ার কিংবা ইউরোপ আমেরিকায় স্থায়ীভাবে সেটেল হওয়ার, আপনার এই যাত্রাটা আরও সহজ করে দিবে যদি আপনার চার বছর মেয়াদি বিএসসি নার্সিং ডিগ্রিটা থাকে। উচ্চশিক্ষা, মেধা কিংবা পদোন্নতি এই দিক থেকে বিবেচনা করলে B.Sc Nursing কোর্সটা অবশ্যই এগিয়ে। তবে নার্সিং মানেই হলো মূল্যবোধ। যেহেতু আপনি একজন সেবিকা, কাজে কোর্সের চেয়েও সবচেয়ে বেশি যেটা ডিপেন্ড করে আপনার উপর সেটা হলো আপনার মূল্যবোধ, আপনার সততা এবং আপনার সহমর্মিতা। আমাদের নবীন শিক্ষার্থীদের নার্সিং যাত্রা শুভ হোক এবং সুন্দর হোক। যদি আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার জন্য আমার পরামর্শ, কষ্ট হলেও আপনি B.Sc Nursing কোর্সটাকে বেছে নিন। যেহেতু আপনি অলরেডি এইচএসসি পাশ করে ফেলেছেন, কাজেই গ্র্যাজুয়েশন, কোয়ালিফিকেশন অ্যান্ড কোয়ালিটিস সব দিক থেকে চিন্তা করলে B.Sc Nursing বেস্ট। কাজে আপনি কষ্ট হলেও, পড়ার চাপ থাকলেও এই কোর্সটিকে বেছে নিন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।